12 থেকে 14 হাজার টাকায় যখন অ্যাকচুয়ালি আমরা একটা স্মার্টফোন কিনতে যাই, তখন কিন্তু অনেকগুলো বিষয় চিন্তা করে থাকি। প্রথমত, স্মার্টফোনটা ভালো একটা ব্র্যান্ডের হবে কিনা, অথবা সেই স্মার্টফোনটার মধ্যে সবকিছু থাকবে কিনা। বাট সেই সময় এসে বা সেই প্রাইস পয়েন্টে এসে আমরা তখন এই বিষয়গুলো চিন্তা করার পরে যখন আমরা ঠিক এই ধরনের একটি স্মার্টফোন পাই, তখন অনেকেই চিন্তা করি যেহেতু একটা ভালো ব্র্যান্ডের স্মার্টফোন তাই এটা কেনাই যায়। বাট কেনার পরে হয় অনেকে হতাশ, তখন সেই ব্র্যান্ডের প্রতি আস্থা তখন আর সে রাখতে পারে না। সো আজকে আমার কাছে রয়েছে Samsung Galaxy A14 এবং এই স্মার্টফোনটা বাজারে এসেছে প্রায় 2 বছর আগে, বাট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে 13,000 টাকার আশেপাশে। তাই আজকের ভিডিওতে আমরা স্মার্টফোনটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, জানাবো কি কি সমস্যা পেয়েছি, কি কি ভালো দিকগুলো ছিল এবং কেমন আছে এই স্মার্টফোনটা। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আপনারা দেখছেন JK Tech BD official YouTube channel. আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে সরকার টেলিকম। তাদের কাছ থেকে স্মার্টফোনটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে তাদের সম্পর্কে সকল ডিটেলস দেওয়া রয়েছে। বক্স কন্টেন্ট দিয়ে ভিডিওটি শুরু করলে দেখতে পাচ্ছেন বক্সটা কিন্তু বেশ স্লিম এবং আইডিয়া করে ফেলেছেন এখানে কোনো প্রকার চার্জার থাকবে না। বক্সটি আনবক্সিং করলেই পাচ্ছেন স্মার্টফোনটা, একটি চার্জিং কেবল রয়েছে, এছাড়া একটি সিম ইজেক্টর পিন দেখতে পাবেন, এছাড়া তেমন কিছু থাকছে না। ডিজাইনের কথা যখন আপনি আসবেন তখন হয়তো স্মার্টফোনটা দেখতে হয়তো আপনার কাছে ভালো লাগতে পারে, মানে দূর থেকে দেখতে ভালো লাগতে পারে, বাট যখন আপনি স্মার্টফোনটা হাতে নেবেন সেই ভালো দেখার মতো যে এক্সপিরিয়েন্স ছিল সেটা কিন্তু হাতে ধরার মধ্যে সেই এক্সপিরিয়েন্স আপনি আর পাবেন না। কারণ এই স্মার্টফোনটার ব্যাক প্যানেলে একটা খড়খড়া টাইপের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যা ধরে আমার কাছে একটা চিপ ফিল দিচ্ছিল এবং প্রিমিয়ামনেসের কোনো বিষয়ে এখানে আমি দেখতে পাইনি। পাশাপাশি স্মার্টফোনটা বেশ মোটা সোটা, কারণ এটা থিকনেস ছিল 9.1 মিলিমিটার আর ওজনটাও একটু হেভি, 201 গ্রামের মতো ওজন স্মার্টফোনটার মধ্যে পেয়েছি। বাট স্মার্টফোনটার যে ব্যাক প্যানেল সেটা আপনি যদি হাত দিয়ে এভাবে একটু করেন না, তাহলে হচ্ছে ভিতরে যে হাওয়া রয়েছে সেটা বুঝতে পারবেন আর কি। আর সাইড ফ্রেমটাও যে প্লাস্টিক সেটার মধ্যেও ফিলিংসটা ভালো ছিল না, মানে আরেকটু প্রিমিয়াম যদি হতো, যেহেতু 2 বছর আগের ফোন, সো এই বিষয়গুলো নিয়ে কমপ্লেন করতে পারছি না, বাট স্টিল now স্মার্টফোনটার মধ্যে রয়েছে, তাই বলতেই হচ্ছে। এই স্মার্টফোনটার সাইড প্যানেলে একটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি, যা এখন পর্যন্ত মোটামুটি অ্যাকুরেটলি আনলক করতে পারলেও একটু স্লো রয়েছে। এছাড়াও ভলিউম কি রয়েছে নিচের দিকে 3.5 millimetre earphone port, type C charging port, একটি বটম ফায়ারিং স্পিকার এবং উপরের দিকে একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনও রয়েছে। আর সিম ট্রে পয়েন্টে দুটি সিম সহ একটি মেমোরি কার্ডও আপনি চাইলে কিন্তু খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। তবে সমস্যাটা হচ্ছে এখন এই দামে যখন একটা ফোন কিনি তখন কিন্তু সাধারণত ডুয়েল স্টেরিও স্পিকার থাকে, যার loudness, sound quality much better. But এই স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি যে একদম খারাপ বিষয়টা এমন না, শুধুমাত্র লাউডনেসের একটু ঘাটতি দেখতে পাবেন, কারণ যেহেতু একটা সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে। তাই আপনারা যদি নেন বা যারা অলরেডি ইউজ করেছেন তারা এই বিষয়টাকে কনসিডার করেছেন বা করতে হচ্ছে আর কি। এছাড়া ওভারঅল আউটলুক দূর থেকে দেখতে ভালো লাগবে, বাট ওই যে বললাম হ্যান্ড ফিলের মামলায় হয়তো স্মার্টফোনটা আপনাকে একটা প্রিমিয়াম ফিল দিবে না।
ডিসপ্লের দিক থেকেও বর্তমানের ফোনগুলোর তুলনায় এই ডিসপ্লেটা কিছুটাই পিছিয়ে পড়বে বা অনেকটাই পিছিয়ে পড়বে বলা যায়, কারণ এখানে 6.6 ইঞ্চির একটা PLS LCD প্যানেলের ডিসপ্লে অফার করা হয়েছে, তাও আবার 60 হার্টজ রিফ্রেশ। যেহেতু 2 বছর আগের ফোন, সো ওই সময় ঠিকঠাক থাকলেও এই সময় এসে অ্যাকচুয়ালি ঠিকঠাক নাই। Content watching experience really good, শার্পনেসে কিছুটা ঘাটতি দেখতে পাবেন যেহেতু HD+ resolution display, so এই দিক থেকে মোটামুটি কনসিডার করতে হবে। আর এই স্মার্টফোনটার চারদিকে চিন এবং বেজেলের দিকে যদি আপনি তাকান তাহলে অ্যাকচুয়ালি আপনার ভালোই লাগবে না, যেটা আমারও ভালো লাগে না, কারণ প্রচুর চিন বেজেল, আসলে বলার মতো কোনো অপশনই নাই, কারণ এই জিনিসটা দেখতে আমার কাছে একটু অকওয়ার্ড লাগে। আর এটা কিন্তু একটা you notch শেপের ডিসপ্লে। তবে স্মার্টফোনটা ইনডোরে মোটামুটি ভালোভাবে ব্যবহার করতে পারলেও আউটডোরে ভিজিবিলিটিতে একটু প্রবলেম ফেস করবেন, কারণ পর্যাপ্ত এনাফ ব্রাইটনেস কিন্তু স্মার্টফোনটার মধ্যে ব্যবহার করা হয়নি। এই স্মার্টফোনটার ভালো কোনো দিক যদি আমি বলি, সেটা হচ্ছে স্মার্টফোনটার মধ্যে থাকা এটার ব্যাটারি ব্যাকআপ, কারণ এই স্মার্টফোনটার মধ্যে আমরা 5000 এমএএইচ ব্যাটারি পেয়েছি, যার চার্জিং ব্যাকআপ নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট ছিলাম। নর্মাল স্মার্টফোনটা যদি কেউ ব্যবহার করে এখন পর্যন্ত অনায়াসে একদিন অনায়াসে পার করে দিতে পারবে। হ্যাঁ, স্মার্টফোনটার বক্সে কোনো চার্জার নাই, আর এটা যদি আপনি চার্জ করেন তাহলে সর্বোচ্চ 15 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, এবং সেই ক্ষেত্রেও অ্যারাউন্ড 3 ঘন্টার মতো সময় লাগবে নিঃসন্দেহে। সো এটা একটু লং টাইম চার্জিং এক্সপিরিয়েন্স বলা যায়। আর চার্জ ব্যাকআপ মোটামুটি ভালোই পেয়েছি। নর্মালি স্মার্টফোনটা ব্যবহার করেছিলাম, হালকা পাতলা গেম খেলেও ট্রাই করেছি, সেই অবস্থাতেও এই স্মার্টফোনটা প্রায় 6 ঘন্টা প্লাস স্ক্রিন অন টাইম দিতে পেরেছে। পারফরমেন্সের কথা বলতে গেলে Bangladesh এ যখন স্মার্টফোনটা এসেছিল তখন 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 128 জিবি, মানে এই দুইটা ভেরিয়েন্টে এসেছিল, এবং প্রাইস প্রক্সিমেটলি হচ্ছে 20 থেকে 22 হাজার টাকার মধ্যে ছিল আর কি। আর এই স্মার্টফোনটা বর্তমানে 13,000 টাকায় পাওয়া যাচ্ছে। আর আমার হাতের স্মার্টফোনটা একটা আনঅফিসিয়াল স্মার্টফোন, এবং স্মার্টফোনটার র্যাম ভেরিয়েন্ট হচ্ছে 6 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, এবং 6 জিবি র্যাম পাচ্ছি আমরা LPDDR4X এর, আর এখানে eMMC 5.1 storage টাইপের রম পাচ্ছি। বাট সমস্যাটা হচ্ছে স্মার্টফোনটা কিন্তু দুই ধরনের ভেরিয়েন্টে এসেছিল, একটা হচ্ছে G80 চিপসেটে এবং Exynos 850 চিপসেটে। এখন আমি এই স্মার্টফোনটা যখন অফিসিয়ালি রিভিউ করেছিলাম তখন কিন্তু এখানে পেয়েছিলাম অ্যারাউন্ড 850, মানে Exynos 850 চিপসেটটা। বাট স্টিল now যখন আমরা ডিভাইস চেক অ্যাপে দিয়ে এটা যখন দেখলাম তখন এটার মধ্যে আমি পেয়েছি মিডিয়াটেকের Helio G80 চিপসেটটা। বাট এই দুটা চিপসেটে যেই চিপসেটটাই থাকুক না কেন স্মার্টফোনটার পারফরমেন্স নিয়ে আমি একদমই হ্যাপি ছিলাম না, যার মূল কারণ হচ্ছে স্মার্টফোনটার এক্সপিরিয়েন্স। স্মার্টফোনটার মধ্যে 6 জিবি র্যাম পেয়েছি, যা অনুযায়ী স্মার্টফোনটার মধ্যে 6-7টি অ্যাপ অনায়াসে ওপেন করতে পেরেছি, বাট তখন কিন্তু প্রবলেম হয়নি। বাট মূল প্রবলেমটা হচ্ছে যখন আমরা অ্যাপ টু অ্যাপ সুইচিং করছিলাম, হেভি মাল্টিটাস্কিং করছিলাম, বা একটা অ্যাপ থেকে আরেকটা অ্যাপ সুইচ করে ব্যবহার করছিলাম, তখন অ্যাকচুয়ালি প্রবলেমগুলো ফেস করেছি। সেই অবস্থায় প্রচুর ল্যাগ, অ্যানিমেশন ডিলে, কিছুটা স্লো, এই বিষয়গুলো কিন্তু দেখতে পেয়েছি। এছাড়া কিছু অ্যাপস ওপেন করতে প্রবলেম হচ্ছিল, আপডেট রিলেটেড সমস্যা পেয়েছি। সো এই সকল বিষয়গুলো স্মার্টফোনটার মধ্যে রয়েছে। তাই আপাতত স্মার্টফোনটার ইউআই এক্সপিরিয়েন্স নিয়ে আমি এত বেশি হ্যাপি ছিলাম না। স্মার্টফোনটার অ্যান্ড্রয়েড আপডেট কিন্তু ছিল অ্যান্ড্রয়েড 13 এবং এখানে One UI 5.1 পর্যন্তই আপডেট রয়েছে এবং পরবর্তী আপডেট আর আসবে না। এছাড়া এই স্মার্টফোনটার মধ্যে ইন্টারনেট ব্রাউজ করেছিলাম। ইন্টারনেট ব্রাউজিং এর ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছিল, এক্ষেত্রে কোনো প্রবলেম হয়নি। নেটওয়ার্ক স্পিড বা নেট স্পিডও আমি ঠিকঠাক পেয়েছি ওয়াইফাই অনুযায়ী। এখন gaming এর কথা বলতে গেলে স্মার্টফোনটার মধ্যে যে হাই গ্রাফিক্সের গেমগুলো খুবই স্মুথলি খেলতে পারবেন তা কিন্তু নয়। হ্যাঁ, একদম বেসিক লেভেলের গেমগুলো খেলতে পারবেন এবং সেগুলো খেলতে গিয়েও মাঝে মাঝে কিছুটা ল্যাগ ফেস করেছি, যা আমার কাছে একটু হাস্যকর লেগেছে প্রসেসর এবং ফোন অনুযায়ী। যাই হোক, স্মার্টফোনটার মধ্যে অফলাইন গেমগুলো খেলা যাবে, তেমন একটা প্রবলেম হওয়ার কথা নয়। একটি দুইটি গেমের ক্ষেত্রে হয়তো প্রবলেম হতে পারে, বাট হাই গ্রাফিক্সের গেমগুলো যেমন e football, free fire, PUBG lite এই ধরনের গেমগুলো খেলতে গেলে নিঃসন্দেহে প্রচুর ল্যাগ এবং ফ্রেম ড্রপ স্মার্টফোনটার মধ্যে ফেস করবেন। তাই এই ধরনের ফোন দিয়ে এই সকল কাজবাজগুলো করার চেষ্টাই করবেন না। বেসিক ইউজ করলে ঠিকঠাক আছে, এছাড়া সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো ব্যবহার করলে ঠিকঠাক আছে এবং এত বেশি হেভি লোড না দিয়ে লাইট ওয়েট ভাবে স্মার্টফোনটাকে ব্যবহার করার ট্রাই করবেন। যারা এই মুহূর্তে কিনছেন শুধুমাত্র তাদের জন্যই বলছি। ক্যামেরার দিক থেকে স্মার্টফোনটার মধ্যে তখনই অফার করা হয়েছিল 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার f2.2। এছাড়া 5 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড লেন্সও আছে স্মার্টফোনটার মধ্যে এবং 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো সেন্সর রয়েছে। ফ্রন্ট সেলফি ক্যামেরা পেয়েছিলাম 13 মেগাপিক্সেল। সবকিছু মিলে যদি আমরা ক্যামেরা সেটআপের কথা বলি, ক্যামেরা সেটআপ নিঃসন্দেহে মোটামুটি ভালো, তবে আউটপুটটা এখন দেখার পালা, কারণ সেই সময় আউটপুট একদম খারাপ ছিল না। সো আমরা একটু আউটপুট টেস্ট করতে গেলাম। আউটপুট টেস্ট করতে গিয়ে যে বিষয়টা দেখতে পেলাম, আউটডোরে এখন পর্যন্ত ছবির ক্লিয়ারিটি, শার্পনেস বেশ ভালোভাবেই ধরে রাখতে পারছিল, বিশেষ করে আউটডোরে। এছাড়া এটার যে HDR বা ডাইনামিক রেঞ্জ সেটাও কিন্তু ভালোই ব্যালেন্স করতে পারছিল। ছবিগুলো যে অতিরিক্ত স্যাচুরেটেড পাঞ্চি করে দিচ্ছিল বিষয়টা এমন একটা দেখতে পাইনি, তবে ভালো লাগছিল, খারাপ লাগছিল না। তবে লো লাইটে আসলে ছবি অনেকটাই সফট করে দেয়, সেই অবস্থায় অ্যাপারচার ভ্যালু যদি আরেকটু কম হতো রেজাল্ট আরো ভালো আসতো, কারণ ছবির মধ্যে একটা সফটনেস, একটা নয়েজনেস এই বিষয়গুলো কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পেয়েছি, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। এছাড়া স্মার্টফোনটার মধ্যে আউটডোর সবকিছু মিলিয়ে পোর্ট্রেট এই সকল বিষয়গুলো মোটামুটি ভালোভাবে ক্যাপচার করতে পারছিল। ফ্রন্ট ক্যামেরা দিয়ে ছবি তুলেছি, আউটডোরে পর্যাপ্ত ডিটেল, শার্পনেস এই বিষয়টা আবার আমার কাছে ভালো লেগেছে। বাজারের অন্যান্য ফোনগুলোর তুলনায় ফ্রন্ট ক্যামেরা বেশ ভালো রেজাল্ট করেছে নিঃসন্দেহে বলা যায়। এখানে পোর্ট্রেটের ছবিটা বেশ ভালোভাবে এজ ডিটেকশন করতে পারছিল, পাশাপাশি ডাইনামিক রেঞ্জটাও HDR মোটামুটি ভালোই ব্যালেন্স করতে পেরেছে। তবে লো লাইটে আসলে পূর্বে বলেছি ছবিগুলোতে হালকা সফটনেস এবং কিছুটা নয়েজ কিন্তু স্মার্টফোনটার মধ্যে দেখতে পাবেন। এখন 13,000 টাকায় একটি স্মার্টফোন পাওয়া যাচ্ছে, তাও আবার স্যামসাং এর স্মার্টফোন এবং 6 জিবি র্যামের স্মার্টফোন। এখন এই বিষয়টা চিন্তা করে যদি আপনি স্মার্টফোনটা কেনেন তাহলে আমি মনে করি আপনি ঠকে গেছেন, কারণ স্মার্টফোনটার এখন পর্যন্ত পারফরমেন্স ভ্যালু ফর মানি নয়। ভালো স্পেসিফিকেশন থাকলেও বা ভালো কিছু দেখালেও স্মার্টফোনটার মধ্যে পারফরমেন্স ওই রকম পাইনি। স্মার্টফোনটার ক্যামেরা আউটপুট মোটামুটি ভালো ছিল, ব্যাটারি ব্যাকআপ নিয়ে তেমন একটা প্রবলেম পাইনি, বাট সমস্যা হচ্ছে এখন অনেক কিছু, কারণ এটার মধ্যে চার্জার নাই, এই স্মার্টফোনটার মধ্যে ডুয়েল স্টিরিও স্পিকার নাই, এই স্মার্টফোনটা চারদিকে চিন এবং বেজেলের দিকে তাকালে আমার একদমই ভালো লাগে না, আর এই স্মার্টফোনটা আউটডোরে পর্যাপ্ত ভিজিবিলিটি দিতে পারে না, এই স্মার্টফোনটার পারফরমেন্সের সমস্যা, স্মার্টফোনটার gaming এর সমস্যা, এত সমস্যা নিয়ে এই স্মার্টফোনটা অ্যাকচুয়ালি কেনার কোনো কারণই আমি দেখছি না। সো আপনারা যদি ঠকতে না চান তাহলে স্মার্টফোনটা কখনোই কিনবেন না, আর যদি অলরেডি ঠকে যান তাহলে কিছু করার নাই, স্মার্টফোনটা চালাতেই হবে, অথবা সেল করে দিয়ে আরেকটা নিতে পারেন, অথবা একটু ধাক্কিয়ে টাক্কিয়ে চালাতে পারেন আর কি। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে একটা ক্লিয়ার ধারণা Samsung Galaxy A14 নিয়ে দিতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।